অবশেষে সুদীর্ঘ প্রতীক্ষার অবসান হলো, raiganj এ মেলা এলো। নানা আকর্ষণীয় জয় রাইড নিয়ে আবারও হাজির raiganj এক্সপো মেলা 2024। সোমবার raiganj স্টেডিয়ামে সাড়ম্বরে উদ্বোধন হলো 11তম এক্সপো মেলার। একই বাঙালি আনন্দমুখর জাতি, তাই বলা হয় বাঙালির 12 মাসে 13 পার্বণের সঙ্গে আনন্দ উৎসবও একটি। raiganjবাসীর কাছে সেই 13তম পার্বণটি হলো এই মেলা। প্রবল গরম বৃষ্টিকে উপেক্ষা করেও শহরবাসী প্রতিবার ভিড় জমান এই মেলা চত্বরে, অপেক্ষা করে থাকেন পরের বছরের মেলার আগমনী সংবাদ শোনার লক্ষ্যে। এদিন প্রশাসন, জনপ্রতিনিধি, ব্যবসায়ী সংগঠনের উপস্থিতিতে এবছরের মেলা শুরু হলো। আয়োজকদের কথায় এবছর বিগত বছরগুলির তুলনায় বেশি স্টল এসেছে। দেশের নানা প্রান্ত থেকে এসেছে খাবারের স্টল, যা রসনাপ্রেমীদের যে আনন্দ দেবে তা বলাই বাহুল্য। এছাড়াও থাকছে বাংলাদেশের শাড়ি স্টল। স্থানীয়দের পাশাপাশি কলকাতার ব্যবসায়ীরাও পসরা সাজিয়ে বসেছেন এই মেলায়। এছাড়াও থাকছে বাচ্চাদের খেলার নানা সরঞ্জাম। জয় রাইড বরাবরই টানে অ্যাডভেঞ্চার প্রিয় বাঙালিকে, সেই সবই থাকছে এবারও। সব মিলিয়ে এবারের 40 দিনের মেলা আকর্ষণীয় হয়ে উঠতে চলেছে শহরবাসীর কাছে। নিরাপত্তা বা যানজটের বিষয়ে সাধারণ মানুষ সচেতন হলে প্রশাসন খুব সহজেই তা দূর করতে পারবে বলে জানিয়েছেন প্রশাসনিক কর্মকর্তারাও। শুধু শহর নয়, জেলাব্যাপী জনসাধারণকে এই মেলা উপভোগের জন্য আহ্বান জানান raiganj পুরসভার পুর প্রশাসক। তবে তার সতর্কবার্তা, মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন, তবে আপনার আনন্দ যেন অন্য কারো নিরানন্দের কারণ না হয়। এদিন পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস আর কি কি বলেছেন শুনুন।
কি কি বার্তা দিবেন raiganjবাসীকে মেলার?
সবাই আসুন, আনন্দ করুন, আপনার আনন্দ যেন অপরের নিরানন্দের কারণ না হয় সেদিকেও যত্নবান থাকুন। মেলা ভালো, অভিষেক চক্রবর্তীর নেতৃত্বে এই মেলা, এক্সপো মেলা প্রতি বছরই আসে। সবাই raiganj এর মানুষ, জেলার বিভিন্ন প্রান্তের মানুষ, তারা আনন্দ উপভোগ করেন। এবারও আসুন, মেলায় প্রচুর স্টল রয়েছে, বিভিন্ন হরেক রকমের দোকান, হরেক রকমের জিনিসপত্র নিয়ে এই এক্সপো মেলা আমাদের সামনে তুলে ধরেছে। এটা খুবই ভালো লাগবে। আমার তো প্রাথমিকভাবে দেখেই আমার খুব আনন্দ হলো।
পাশাপাশি এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj এর মহকুমা শাসক কিংশুক মাইতি। মহকুমা শাসক আর কি কি বলেছেন শোনাবো।
আজকে মেলা উদ্বোধন করে কেমন অভিজ্ঞতা হলো? কি?
ভালো, মানে এক্সপো মেলা আমাদের raiganj এ প্রত্যেক বছরই হয়, মানুষজনের অধীর আগ্রহে অপেক্ষা থাকে। তো সেই উপলক্ষে আমরা সকলে সমবেত হয়েছিলাম এবং আপনারা দেখছেন যে স্টেডিয়াম গ্রাউন্ডে মেলা হচ্ছে। প্রত্যেক বছর যেরকম চমক থাকে এবছর সেরকম রয়েছে এবং আমরা এক্সপেক্ট করছি যে আজকে তো উদ্বোধন হলো, কালকে থেকে ভালো সংখ্যায় মানুষজন আসবে এবং মেলা একটা সুন্দরভাবে করতে গেলে যা যা প্রিকশনস নেওয়া দরকার আমরা সব কিছুই নিচ্ছি। আমাদের পুলিশ প্রশাসন সর্বদা সচেষ্ট থাকবে এই ব্যাপারে এবং আমাদের সঙ্গে raiganj মিউনিসিপ্যালিটিও রয়েছেন, মিউনিসিপ্যালিটিও চেষ্টা করেন একদম সব রকমভাবে যাতে মেলা গ্রাউন্ড পরিষ্কার থাকে, যাতে কোথাও কোনো রকম কোনো গণ্ডগোল না হয় এবং যেহেতু উল্টো দিকে আমাদের মেডিকেল কলেজ হসপিটাল রয়েছে, সেই উপলক্ষেও যাতে কোথাও কোনো রকম কোনো ট্রাফিক প্রবলেম না হয় সেই জন্য পুলিশকে সেইভাবে বলা রয়েছে। সুতরাং সমস্ত রকম প্রিকশনস নেওয়া আছে এবং মেলা খুব শান্তিপূর্ণভাবে ভালোভাবেই হবে এবং স্টলও প্রচুর এসছে বাইরে থেকে। তো আমরা এক্সপেক্ট করছি যে 40 দিন raiganj এর মানুষ একটা দারুণ ফেজের মধ্যে দিয়ে যাবে, প্রত্যেক বছর যেরকম হয়। তো আমাদের সকলের তরফ থেকে বেস্ট উইশেস থাকলো মেলার কর্ণধার অভিষেক চক্রবর্তীকে।
এদিন raiganj এক্সপো মেলার অর্গানাইজার অভিজিৎ চক্রবর্তী কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্ব?
অভিষেক চক্রবর্তী, অর্গানাইজার, raiganj এক্সপো মেলা।
আজকে ওপেনিং হলো, কি বলবেন মেলা সম্পর্কে?
raiganj 11তম raiganj এক্সপো মেলা 2024 আজকে মানে আমাদের দ্বার উদ্ঘাটন হলো, চলবে আগামী 40 দিন ব্যাপী। মেলায় প্রতি বছরের মতো এবছরও বিশেষ আকর্ষণ রয়েছে। কলম্বাস নৌকা আছে, রেঞ্জার রাইডস আছে এবং দেশ বিদেশের স্টল আছে এবং প্রতিবেশী দেশ বাংলাদেশের কাপড়ের স্টল আছে। আর পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে যে সেরা খাবারের পসরা যারা, তারা এসছে এবারের মেলায়।
কতগুলো স্টল আছে?
120 থেকে 128টা স্টল আছে এবারের মেলায়। এবারের মেলায় সবচেয়ে বেশি স্টল আছে।
এছাড়াও উপস্থিত ছিলেন raiganj এর সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্যারন তামাং, raiganj পুরসভার উপপুর প্রশাসক অরিন্দম সরকার, মেম্বার সাধন বর্মন, স্থানীয় কোঅর্ডিনেটর অর্ণব মণ্ডল, পায়েল সাহা মণ্ডল, বর্ষিয়ান চিকিৎসক ডাক্তার DN Majumdar, raiganj merchant অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক Atanu Bandhu Lahiri, West Dinajpur chamber of কমার্সের পক্ষ থেকে জয়ন্ত সোম প্রমুখ। raiganj স্টেডিয়ামের এক্সপো 2024-এর মেলা ঘুরে Prabhat Saha report, Times 14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile নম্বর 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।